স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করছি, কারণ এই জায়গায় আমি কোনো ভুলই দেখতেছি না, যেহেতু ট্রেন্ডও ডাউনই ছিল। তো এটা একটা হইতে পারে যে এই ট্রেন্ডটা একটু সামান্য একটু জন্য আমার এসএল হিট করে নাই, না এসএল হিট না করে আমাকে টার্গেট দেয় এবং টার্গেটের মধ্যে আমার প্রফিট হয়ে যায় one is to two plus. Win trade হচ্ছে ষাটটা এবং লস হচ্ছে আটটা, ঠিক আছে। তো একটুখানি ডাউন হয়ে পড়ছে, তো একুরেসি প্রায় ছেচল্লিশ percent. Hello viewers, welcome to my new vlog. তো আজকে হচ্ছে আমার নাইনটি ডেজ ট্রেডিং চ্যালেঞ্জের ডে সেভেন্টিন। তো আজকে আমি শেয়ার করবো হচ্ছে গত সপ্তাহে আমি যতগুলো ট্রেড করছি, এই ট্রেডের মধ্যে যতগুলো আমার লস হয়েছে এবং যতগুলো প্রফিট হয়েছে, তো কেন কেন লস হয়েছে, মানে কোন কোন কারণে আমার লস হয়েছে, আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো সব কিছু থেকে আমি কিন্তু আপনি জানেন যে প্রত্যেক সপ্তাহে আমি এরকম একটা ভিডিও আপলোড করি, যেটার মধ্যে আমি আমার ভুলগুলোকে আইডেন্টিফাই করি আর পরের নেক্সট সপ্তাহে মানে নেক্সট যে উইক আসছে সেই উইকের মধ্যে কিন্তু আমি সেটাই অ্যাপ্লাই করি। তো এটা কিন্তু আমি গত আগের বারও করছি, তো এবারকাও আমি সেটাই করবো সেম, কারণ লস হবে সেই লস থেকে আমাকে শিক্ষা নিতে হবে। তো এই সপ্তাহে আমি তেমন একটা ট্রেড করি নাই, কারণ তেমন একটা সেট আপও তৈরি হয় না, বাট অল্প হিসেবে অল্প থেকে আমি অল্প ট্রেড করছি আর ভালো একটা প্রফিটও আছে, লসও আছে বাট প্রফিটও আছে, মানে ওভারঅল তো আমি প্রফিটে আছি, বাট লস হয়েছে, লসও আমার সাধারণ মানে অল্প লস হয়েছে তা না, লস হয়েছে আমার অনেক বেশি, ঠিক আছে। তো আমি এখন আপনার সাথে সেটা শেয়ার করি যে আমার এই সপ্তাহে কয়টা ট্রেড করছি আর কতগুলো লস হয়েছে, কতগুলো প্রফিট হয়েছে আর কেন কেন লস হয়েছে, আমি সেগুলো আইডেন্টিফাই করবো আজকে। আমি সেটাও আপনাদেরকে দেখাবো যে কীভাবে আইডেন্টিফাই করতেছি এবং এগুলো থেকে কী শিক্ষা নিতে পারতেছি এবং নেক্সট উইক যেন আমি এগুলোকে সমাধান করতে পারি। আমার টার্গেট থাকবে নেক্সট উইক যেন আমার লস অনেকটাই লিমিটেড থাকে। যদিও এবারকার অনেকটা লিমিট ছিল আগের বার থেকে, আমার এবারকার লস অনেকটাই আমি কাভার করতে পারছি, বাট আরও করতে হবে আমার, ঠিক আছে। প্রফিটটাকে আমার বাড়াতে হবে, লসটাকে কমাতে হবে, টার্গেট আমার এটাই। তো আমি এখন দেখাই আপনাদেরকে আমি কয়টা ট্রেড করছি, শুরু থেকে দেখাবো যদিও। তো এই যে আমি মার্কেটে চলে আসলাম, মার্কেটে আসার পরে এই যে এখানে দেখেন বারো তারিখ আজকে, তো মানে আজকে না মানে বারো তারিখ থেকে আমি শুরু করতেছি। এই যে সর্বপ্রথম ট্রেড ছিল এটা আমার, তো এই ট্রেডটা আমি কোন হিসাবে নিয়েছিলাম এটা তো আশা করি আপনারা জানেন। আচ্ছা, তারপর আমি দেখাইতেছি যে এই ট্রেডটা আমার কীভাবে নিয়েছিলাম। এই ট্রেডটা নিয়েছিলাম আমি আমার ফিবোনাচি থেকে, এই যে এই জায়গা থেকে এই লেভেল থেকে এই লেভেল নেওয়ার পরে এই যে এতটুকু একটা ইয়ে করছে, এই দেখেন মার্ক কিন্তু মিলে গেছে, ঠিক আছে। তো আমি একটু বড় করি যেন আপনাকে সুবিধা মতো বুঝাতে পারি। তো দেখেন এই যে এই জায়গায় একটা মার্ক করছিলাম আর এই মার্ক অনুযায়ী আমি এই ট্রেডটা করছিলাম। যে এই যে এই জায়গা থেকে রিয়েকশন নিয়েছে, রিয়েকশন নেওয়ার কারণে পরবর্তীতে আমি এই জায়গা থেকে একটা ট্রেড করছি এবং আমার টার্গেট ছিল এতটুকু, তো যেখানে আমার প্রফিট টার্গেট হিট করছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমি যে দেখাই আমি আর এদিকে কোনো ট্রেড করি নাই। তো আমি নেক্সট ডে দেখি কোন জায়গায় ট্রেড আছে আমার, এই যে এখানে একটা ট্রেড আছে। তো এই ট্রেডটা হয়েছিল কি, এটা হচ্ছে আপনার কত তেরো তারিখে, ঠিক আছে। বারো তারিখে একটা করছি আর একটা করছি তেরো তারিখে। তো তেরো তারিখে এটা যেটা ছিল এটা এই যে আমি অলরেডি আট করে রাখছি। তো এরকম একটা করছি, করার পর মার্কেট এই জায়গা থেকে একটা রিয়েকশন নিচ্ছে। তো এই জায়গা থেকে আমার একটা ট্রেড করার কথা ছিল, বাট আমি এই জায়গাতে ট্রেড করতে পারিনি, কারণ হচ্ছে আমি মার্কেটে তখন ছিলাম না। তো না থাকার কারণে আমি কোনো ট্রেড করতে পারিনি। নেক্সট ডে আমি কী করছিলাম, এইখান থেকে আমি একটা রিয়েকশন দেখছিলাম। তো রিয়েকশন দেখার কারণে আমি ট্রেডের ভিতরে ট্রেড করছিলাম, যদিও এটা আমি সবসময় করি না, বাট মার্কেটটা অনেকটা পেন্ডিং অবস্থা ছিল ডাউনে, যার কারণে আমি দেখতে পারছি এবং দেখার কারণে আমি এই ট্রেডটা করছিলাম। তো এই ট্রেডটা এই দেখেন এই জায়গায় কিন্তু একটা রিয়েকশন আছে বরাবর, আমি ঠিক আছে এটাকে আমি রিমুভ করে দিই এখন, যেহেতু আমি ভিডিও করে ফেলতেছি। তো আমি এই জিনিসগুলো এখন রিমুভ করে দিই। তো এই যে দেখেন এই জায়গায় মিলছে। তো এই জায়গাতে যখন একটা রিয়েকশন দিয়েছে আমি ঠিক তখনই এই জায়গায় একটা সেল করছিলাম, এই জায়গাটায় সেলটা করছি। আর একটুর জন্য আপনি একটু বড় করে দেখাই আপনাকে, দেখেন সামান্য একটুর জন্য আমার এসএল হিট করে নাই, না এসএল হিট না করে আমাকে টার্গেট দেয় এবং টার্গেটের মধ্যে আমার প্রফিট হয়ে যায় one is to two plus, ঠিক আছে। তো এই জায়গায় আমি টোটালি দুই হাজার তিনশো উনিশ ডলার মতো প্রফিট করছিলাম, এটা আপনারা জানেন, এটা আমার লাইফের সবচেয়ে বড় একটা প্রফিট ছিল। তো পরবর্তীতে আবার এই ট্রেডে এটা কিন্তু আমার অলরেডি লস হয়ে যায়, যদি আমি এই ট্রেডটা করতাম তাহলে কিন্তু আমার লস হয়ে যেত, এটাই যেটা হয় ভালোর জন্য হয়। তো নেক্সট পরবর্তীতে কোন জায়গায় ট্রেড করছি আমি যদি দেখি, আমি এটাকে ছোটো করি, ছোটো করলে দেখতে পারবো যে এই জায়গা থেকে মার্কেট এই জায়গাটায় ট্রেডটা করছিলাম। তো এই ট্রেডটা আমি করছিলাম, এই যে দেখেন এই জায়গা থেকে উপরে নিয়েছিলাম, তো এখানে একটা রেজিস্ট্রেশন পাইছিলাম, তারপর এই জায়গা থেকে আমার ট্রেড ছিল, আমি একটু বড় করে দেখাই, এই জায়গাতে একটা ট্রেড ছিল, আমি এই ট্রেডটা করছি এই জায়গায়, এই যে জায়গাটায় ট্রেড করছি এই ক্যান্ডেলে। তারপর মার্কেট এতটুকু যায়, যাওয়ার পর মার্কেট নিচে এসে আমার এসএল নেয়, এসএল নিয়ে তারপর কিন্তু উপরে যায়। আমি কিন্তু বলছিলাম যে এই জায়গায় যদি মনে করেন যেহেতু এই জায়গাতে বারবার রিয়েকশন নিতেছেন মানে এটা উপরে যাবে, এরকম একটা বলছিলাম যে লিকুইড করার জন্য। দেখেন লিকুইড করছে, আমি যে এটাকে একটা রেঞ্জ আট করে দেখাই আপনাকে তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এই যে এটাকে লিকুইড করছে, এই রেঞ্জটাকে লিকুইড করে কিন্তু মার্কেট ডাউনে কতটা ডাউনে আসছে দেখছেন, এটা হচ্ছে লিকুইডের পাওয়ার। তো এটা লিকুইডের কারণে হয়েছে। আমি বলছিলাম যে লিকুইডের জন্য হলো মার্কেট উপরে যাবে। তো এখান থেকে পরবর্তীতে আমি আর কোনো ট্রেড করি না, এখানে আমার অনেকটাই লস গেছে, প্রায় তিনশো কত ডলার মতো লস গেছিলো, আমার এত একটা মনে নেই। তো নেক্সট পরে যদি দেখাই যে এই ট্রেডটা দেখেন, এই ট্রেডে আমি ট্রেন লাইন আট করছিলাম, আট করার পর আমি এই জায়গা থেকে একটা সেল করছি, ট্রেড সেল করার পর মার্কেট এতটুকু আসছে, আইসা মার্কেট আমার এসএল হিট করছে। আর এটা করার সময় আমি বলছিলাম যে মার্কেট আমার এখানে অনেকটা এমন মনে হইতেছে, কারণ মার্কেট এই যাচ্ছে বারবার রিয়েকশন নিতেছে, তখন আমি বলছিলাম যে এই পাশে একটা জোন আছে, দেখেন আমি তখন আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আপনারা, এই ভিডিওতে কিন্তু আমি এটা বলে দিয়েছিলাম। তো এই দেখেন এই জায়গা থেকে রিয়েকশন নিয়েছে, নিয়ে মার্কেট কিন্তু উপরে চলে গেছে। যদিও আমি এই জায়গায় আমার একটা ভুল ধরবো না, কারণ হচ্ছে কি আমি পেন্ডিং অবস্থায় ডাউনে পাইছি, এখানে ভুল ধরলে আমি এই জিনিসটা ধরতে পারি যে মার্কেট শর্ট টাইমে আপ ট্রেন্ড ছিল, বাট এতটা শর্ট টাইম যদি আমি আজকে ধরি তাহলে আমার অনেক লস বাড়বে, যার কারণে আমি মনে করি না আমার এখানে কোনো ভুল হয়েছে, ঠিক আছে। যদি আমার ফ্রেন্ড এই যাতে সে বাই করছিল, এটা আপনারা জানেন, ভিডিওতে যারা দেখছেন তারা জানেন, ভিডিওটা আমি দেখাইছি যে ওই যাতে বাই করছে তার টিপি কিন্তু হিট করছে। তো আমি এখানে ভুল হইব আমার এরকম আমি কোনো কিছু দেখতেছি না, কারণ এই যে দুইটা লস, এই দুইটা লস আমার লজিক্যালি ঠিক আছে। তো আমি স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করছি, কারণ এই জায়গায় আমি কোনো ভুলই দেখতেছি না, যেহেতু ট্রেন্ডও ডাউনই ছিল। তো এটা একটা হইতে পারে যে এই ট্রেন্ডটা একটু আমি ভুলভাবে আট করছি, আমি এমনও হইতে পারে। আমি যদি দেখাই আপনাকে, দেখেন এই যে থেকে মার্কেট, এই যে একটা ট্রেন্ড, ট্রেন্ডটা কিন্তু এইভাবে হওয়ার দরকার ছিল আমার, যতটুকু আমার মনে হইতেছে এতটুকু হওয়া দরকার ছিল। তো মার্কেট এটাকে ব্রেক করছে, ব্রেক করার পর মার্কেট উপরে চলে গেছে। তো উপরে যেহেতু চলে গেছে আমার সেই মুহূর্তে দরকার ছিল উপর থেকে নেওয়া, ঠিক আছে। আমি যদি দেখাই আপনাকে এই জায়গা থেকে নেওয়া দরকার ছিল, দেখেন এই যে একটুর জন্য হয় না, বাট এই জাতীয় মার্কেট সাপোর্ট নিছে, নিয়ে একটু তো আর কোনো কিছু না যে একটু টাচ লাগে নাই, তো এই জাতীয় সাপোর্ট নিয়ে মার্কেট উপরে চলে আসে। এরকম একটা হলে হতে পারে, যদি আমার ভুল হয় তাহলে এটাই হবে ভুল, এছাড়া আমার কোনো ভুল নাই আমি মনে করি। তো দেখি নেক্সট টাইম এই জিনিসগুলো একটু ফলো করব। তো তারপর যদি দেখি আমি আর কোনো ট্রেড, এটা কবে, হ্যাঁ এটা হচ্ছে গতকালকে, এই যে ষোলো তারিখ। তো গতকাল গতকালে কোনো ট্রেড করতে পারিনি, কারণ হচ্ছে যা দেখেন তেমন কোনো মুভমেন্ট ছিল না মার্কেটে। শুক্রবার ছিল, তো শুক্রবারে কোনো মুভমেন্ট ছিল না, যার কারণে ট্রেড করতে পারিনি। এই যে এশিয়া সেশনে হালকা একটু মুভ আসছিল, লন্ডন সেশন পুরাই রেঞ্জে চলছে। তো তারপর হচ্ছে আপনার নিউ ইয়র্ক সেশনে একটা বড় একটা মুভ আসছে। মুভ আসার পর আমি রাত্রেবেলায় এভাবে বসছিলাম, প্লাস ভিডিও স্টার্ট করছি, বাট দেখেন আমার এটার নিচে কোনো ক্লোজিং হয় নাই, যার কারণে ট্রেড করি না। আমি একটু বড় করি, এই দেখেন এটার নিচে কোনো ক্লোজিং হয় নাই, কোনো ক্যান্ডেলে ক্লোজিং হয় নাই, যার কারণে আমি কোনো ট্রেডও করিনি। তো এইভাবেই মার্কেট তারপর এখানে ক্লোজ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুবই কম ট্রেড করছি এই সপ্তাহে, চারটা ট্রেড করছি, চারটার মধ্যে দুইটা প্রফিট এবং দুইটা লস। তো টোটাল অ্যাকুরেসি যদি আমি বলি তাহলে হচ্ছে যে আমার এই সপ্তাহের অ্যাকুরেসি আছে ফিফটি পার্সেন্ট। তো দেখতেই পাচ্ছেন যে আমি এই সপ্তাহে মাত্র চারটা ট্রেড করছিলাম, চারটার মধ্যে আমার অ্যাকুরেসি ফিফটি পার্সেন্ট, দুইটা প্রফিট দুইটা লস, বাট ওভারঅল আমি প্রফিটেই আসছি। তো এটাই আমার লস হবে প্রফিট হবে, কিন্তু আমার ভুলটা যেটা হয়েছিল এটা লাস্ট ট্রেডে আমি দুইটা ট্রেড নিয়েছিলাম, মানে দুই লট নিয়ে একটা ট্রেড নিয়েছিলাম। তো এই ট্রেডটার মধ্যে আমার অনেক বড় একটা লস হয়, বাট প্রফিট আছে, সমস্যা নেই, মানে লস হয়েছে কিন্তু আমি প্রফিটে আছি। তো এটাই এই সপ্তাহে আমি তেমন একটা প্রফিট করতে পারিনি, তবে ভালোই করছি, আবার খারাপও না কিন্তু অনেকটা ভালো করছি, আবার একেবারে ভালো তাও না। তো ফিফটি পার্সেন্ট অ্যাকুরেসি অনুযায়ী আমার মনে হয় যে অ্যাকুরেসি মানে স্ট্র্যাটেজিটা খারাপ এরকম আমার কাছে কোনো কিছু মনে হইতেছে না। আপাতত আমি যতটুকু দেখছি প্রায় দুই সপ্তাহ ধরে কাজ করতেছি এই স্ট্র্যাটেজি নিয়ে, মানে ভিডিও করার পর, তো দুই সপ্তাহের মধ্যে আমি অ্যাকুরেসি ফিফটি পার্সেন্ট দুইবারই পাইছি। আগেরবারও ফিফটি পার্সেন্ট পেয়েছি, এবারও ফিফটি পার্সেন্ট পেয়েছি। না, আগেরবারও সম্ভবত একটু বেশি পেয়েছিলাম, বাট এবার ফিফটি পার্সেন্ট। তো ওভারঅল যদি মিলাই প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি আছে অ্যাকুরেসি। তো আমি ওই জিনিসটা আপনাকে দেখাই যে আমার ফিফটি পার্সেন্ট অ্যাকুরেসি আছে কিনা, আমার এক্সেল শিটে কিন্তু এই জিনিসটা দেখা যায়। তো এই যে আমি আমার এক্সেল শিটে আসলাম, তো এখানে আমার সকল ডেট এবং ডে দেখেন, আমি যত তারিখে যতগুলো ট্রেড করছি এই পর্যন্ত আমি সকল কিছু কিন্তু এই জায়গায় দেওয়া আছে আমার। তো এই যে আমার রিস্ক রিওয়ার্ড, তো এটা হচ্ছে one is to two risk reward এরকম। আর এই যে প্রফিট লস, প্রফিট লস, এগুলো সব কিছুই আছে। এখানে লস কত হয়েছে, কত প্রফিট হয়েছে, এগুলো এ টু জেড সব কিছু কিন্তু দেওয়া আছে। আমি যদি এখন এই জায়গায় আসি, দেখেন আমার টোটাল উইন কত হয়েছে। হ্যাঁ, টোটাল উইন হয়েছে যে আমার ষাটটা। আমি একটু ভালো করে দেখাই, এই যে দেখেন টোটাল উইন হচ্ছে যে আমার ট্রেড হচ্ছে, উইন ট্রেড হচ্ছে ষাটটা এবং লস হচ্ছে আটটা, ঠিক আছে। তো একটুখানি ডাউন হয়ে পড়ছে। তো একুরেসি প্রায় ছেচল্লিশ পার্সেন্ট, ঠিক আছে, ছেচল্লিশ পার্সেন্ট একুরেসি আমার। আর হচ্ছে আমি যে রিস্ক রিওয়ার্ড দেখাই one is to nine seven, ঠিক আছে, রিস্ক রিওয়ার্ড আমার এই অ্যাকুরেসি রিস্ক রিওয়ার্ড। আর হচ্ছে আমার টোটাল ওভারঅল রেজাল্ট মানে তিন হাজার দুইশো পঁয়ষট্টি ডলার প্রফিট। যদিও এই জিনিসটা হচ্ছে আমার ফেজ ওয়ান ফেজ টু মিলিয়ে হইতেছে, তো এই কারণে আর কি জিনিসটা দেখাইতেছে, বাট এটা বাদ, এই জিনিসটা কখনো আমি খেয়াল করি না, ঠিক আছে। তো যাই হোক, আমার যদি একুরেসি যে আমি প্রত্যেকটা কিন্তু চার্ট এই জায়গায় দেওয়া আছে, আমি কিন্তু আর এই যে আমার যতগুলো মিস্টেক হয়েছে, আর এই যে মিস্টেকটি আমি লিখিনি এই কারণে, কারণ হচ্ছে এই মিস্টেকগুলো আমি ভিডিও আকারে শ্যুট করতেছি, যার কারণে আমার মনে আছে, আর আমি তেমন বড় কোনো মিস্টেক করতেছি না। আমার এটা হচ্ছে আমি যদি বিভিন্ন একুরেসি নিয়ে মানে বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতাম তাহলে আমি এই যে মিস্টেকগুলো লিখতে পারতাম, যেহেতু আমার একুরেসি এক মানে স্ট্র্যাটেজি একটা এবং সেই স্ট্র্যাটেজি নিয়ে আমি ট্রেড করি, জাস্ট আমি ট্রেড লাইনের মধ্যে একটা সমস্যা ক্রিয়েট করতেছি, আর এটা আমার সবসময় মাথায় থাকে, যার কারণে আমি এই জিনিসটা আর লিখতেছি না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একুরেসি কত, প্রায় ছেচল্লিশ পার্সেন্টের মতো একুরেসি আছে, একটু বেশি হতে পারে, বাট এটা ছেচল্লিশ পার্সেন্ট একুরেসি আমার। আর সেটা টোটাল ওভারঅল এই পর্যন্ত আমি যতগুলো ট্রেড করছি, ষোলো তারিখ পর্যন্ত যতগুলো ট্রেড করছি এই ষোলো দিনে আমার ছেচল্লিশ পার্সেন্ট একুরেসি। তো ছেচল্লিশ পার্সেন্ট একুরেসি আপনার কাছে কেমন মনে হয়, যে খারাপ নাকি ভালো, এটা অবশ্যই কমেন্টে জানাবেন যে একুরেসি নিয়ে এই ফিফটি পার্সেন্ট একুরেসি নিয়ে ট্রেডিংয়ের মধ্যে প্রফিটেবল হওয়া সম্ভব কিনা অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, ঠিক আছে। তো যাই হোক, এই এবার আমি তেমন কোনো ভুল করি নাই, জাস্ট একটা ট্রেড লাইনের মধ্যে আমার ভুল হতে পারে, বাট আগে একটা প্রথম যে ট্রেডটা আমার লস হয়েছে এই ট্রেডের মধ্যে আমি ভুল ধরতেছি না, কারণ আমি সেটা আগেই বলছিলাম যে এরকম হবে, বাট আমার এক্সেল নিয়ে হয়েছে, এটা অনেকটা হয়েই যাবে, এটা তো আর আমি ভুল ধরতে পারি না, কারণ আমি আমার সব কিছু ঠিকঠাক রেখে আমি ট্রেডটা করছিলাম। যদি আমার ডিরেকশনের উল্টা দিকে যেত তাহলে যে আমার বোঝা দরকার ছিল যে আমার কোনো ভুল, বাট ওটা আমার ভুল না। আর লাস্টের যে ট্রেডটা আমার লস হয়েছে এই ট্রেডটার মধ্যে আমি একটা ভুল খুঁজে পাইছি, এটা আমি নেক্সট টাইম থেকে চেষ্টা করবো যেন আয়ত্তে রাখতে পারি, মাথার মধ্যে রাখতে পারি এবং এই জিনিসটাই আয়ত্ত করতে পারি, ঠিক আছে। যাই হোক, তো এবারকার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এই সপ্তাহটা আমার জন্য কেমন ছিল অবশ্যই আপনি জানাবেন, আর আপনার কাছে কেমন হয়েছে এই সপ্তাহে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।